Hello everyone, good morning. কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও বেশ রয়েছি। আমি পিয়া, মন্ডল ফ্যামিলি ব্লগের পক্ষ থেকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। চলে এসেছি আরও একটি ব্লগ ভিডিও নিয়ে। ঘড়ি কাটায় বাজছে এখন 8টা। এখন থেকে ভিডিওটা শুরু করছি। তো সকাল সকাল বানানো হয়ে গেছে চা, এইদিকে আমার ছেলের জন্য দুধ আর একটু বিস্কিট আর কি, এটা নিয়ে যাচ্ছি এখন ঘরে। আজকে ঘুম থেকে উঠেছি অনেকটা পরিমাণে লেটে। আর যে মানে ফাঁকা কাপটা দেখছো, ওটা আর কি অনেকের জন্যই আর কি। ওই গ্লাসে ওইভাবে দুধ খায় না ও, এখনও কাপে ঢেলে ঢেলে একটু একটু করেই খায় আর কি। খাওয়াতে প্রচণ্ড পরিমাণে আর কি সমস্যা। আর এদিকে দেখো আজকে ব্রেকফাস্টে বানানো হচ্ছে ঝাল সুজি। তো বাদাম আর ওই ফুলকপিগুলো আর কি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, ওটাই আর কি ভাজা হচ্ছে। আর আলু গাজর অন্য কিছু দিইনি। আর এই দেখো সুজিও দিয়ে দিয়েছি, একটুখানি ভালো ভালো মানে ভালোভাবে আর কি একটু ভেজে নেওয়ার পর তারপরে জল দিয়ে দেবো। অন্য কোনো কিছু মশলা অ্যাড করিনি, শুধু হলুদ আর একটু গোলমরিচের গুঁড়ো আর লঙ্কা গুঁড়োই অ্যাড করা হয়েছে। আর এইদিকে মা সমস্ত জিনিসগুলো ডাব্বায় ডাব্বায় করে ভরছে। অনেক মানে স্টোর আছে তো জিনিস যেগুলো আর কি আমরা নিয়ে নিয়ে রেখে দিই, নিয়ে আসি আর কি, তো সেগুলোই আর কি প্যাকেটে কেটে কেটে সব ডাব্বায় ডাব্বায় ভরে সেট করে দিচ্ছিলো। আর আজকে ভাতের দুপুরে আর কি মেনু হবে তোমার পুঁই শাক নিয়ে আসা হয়েছিলো, ওটা মুসুরি ডাল দিয়ে আর কি হবে। আর এইদিকে হবে মাছের ঝোল। দুপুরে রান্না বান্নার কাউন্টারে রয়েছে আমার মাই রয়েছে, কারণ যেদিন থেকে মা আসছে রান্নার কাউন্টারের দায়িত্ব একদম মাকে দিয়ে দিয়েছি। এদিকে দেখো তোমার আলু দিয়েই আর কি মাছের ঝোলটা হবে। তো মোটামুটি ঝোল রেডি, মাছ তো ভাজাই রয়েছে, তো মাছটা দিয়ে দেবে, বাস ঝোলটা হয়ে যাবে। আর এইদিকে পুঁই শাক আর ডালটাকে আর কি সিদ্ধ করতে দিয়েছে বাবুর, ওই তো ওই দিকটাতে তোমার ডাল হচ্ছে। দেখো মাছ দিয়ে দেওয়া হয়ে গেছে, একদম পাতলা পাতলা করে করা হয়েছে, যেহেতু আমার ছেলেও খাবে। তো কালারটা কিন্তু খুব সুন্দর হয়ে এসছে, যেহেতু লঙ্কা গুঁড়ো দেওয়া হয়েছে তার জন্য। আর এদিকে দেখো পুঁই শাকটা একদম সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি রান্না কমপ্লিট। এবার শুধুমাত্র রান্নাঘরটা পরিষ্কার করাই অপেক্ষা। আর আমি স্নান করতে যাব, তার আগে ভাবলাম যেগুলো জামা কাপড়গুলো আর কি শুকিয়ে গেছে সেগুলো তুলে রেখে দিই, তারপরে তো ভিজে জামা কাপড়গুলো মেলা হবে। তো তাই একটা একটা করে আর কি জামা কাপড়গুলো তুলছি। আর ব্যাঙ্গালোরের ওয়েদার যদি কেউ জিজ্ঞাসা করো, এটাই বলবো মানে প্রচণ্ড ভালো ওয়েদার। আর মাঝে মাঝেই আর কি বৃষ্টি হচ্ছে, একদম ঠান্ডা ওয়েদার, না ফ্যান চালাতে হবে না কিছু। আগের দিনকার ভিডিওতে কমেন্টে তোমরা অনেকেই বলেছো যে আমার এই জামা কাপড় মেলার টেকনিকটা তোমাদের বেশ ভালো লাগে। হ্যাঁ, এখানে যেহেতু নিচেতে জামা কাপড় মিলতে যেতে হয়, তো তার জন্যেই আর কি আমি ওই বারান্দা থেকে এই বারান্দাতে আর কি একটা দড়ি টাঙিয়ে এভাবেই টেনে টেনে আর কি জামা কাপড় মানে মিলিয়ে উঠাই, তাতে খুব তাড়াতাড়ি শুকিয়েও যায় আর আমার পক্ষেও সুবিধা হয়। আর এইদিকে দেখো সিদ্ধ হয়ে গেছে, এবার এটাই আর কি ওই কি বলে মুসুর ডালের বড়ি ছিল, তো ওই দিয়েই আর কি এই শাকটা আর কি বানানো হবে। তো দেখো দারুণ হয়েছে, দেখতে তো ভালো লাগছে। এখন দেখা যাক খেতে কীরকম হবে। মা এটাকে একটা বাটিতে ঢেলে নিল, এবার কড়াই টড়াই আর কি ধোয়া হবে তার জন্য। একদম দেখছো তো এত পরিমাণে ধোঁয়া উঠছে যে আমার ক্যামেরাটাই আর কি কীরকম হয়ে গেল। তো শাকটা বানানো হয়েছে, ভাত আর এইদিকে মাছের ঝোল, আর আমার ছেলের জন্য ডাল, ও তো ডাল ছাড়া ওর হবে না, তার জন্য ডাল। আর ওইটাতে দুধ মানে গরম করে বাটিতে রাখা হয়েছিল। আর সেদিন তো গিয়ে দেখলে যে আমরা শপিং মল গিয়েছিলাম, তো এই আইসক্রিমের এই ডাব্বাটা নিয়ে আসা হয়েছিল, তো আইসক্রিমও আর কি বানানোর জন্যই। তো প্রথম দিন আর কি চেষ্টা করেছিলাম, তারপর দেখছি বাবা কাঠি বেরিয়ে চলে আসছে, আইসক্রিম বেরিয়ে আসছে না। তো কী করবো, চাকুতে করে চারি সাইডটা করে কাটতে যাচ্ছি, আর অর্ধেকটা বেশ ভালো বেরিয়ে আসছে, মানে কুলফির মতো আর কি, আর অর্ধেকটা বেরিয়ে আসছে না। আমি আবার কী করবো, ওই কাঠির ভেতরে করেই আর কি হাতে করে আবার সেট করে দিচ্ছিলাম। বেশ খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, কিন্তু ভেঙে ভেঙে আসছিলো আর কি। এই দেখো আইসক্রিম একটা রেডি করে সবাইকে মোটামুটি দেওয়া হয়ে গেছে, তো মাকে দিতে যাচ্ছি। ঘরোয়া আইসক্রিম খেতে বেশ ভালোই লাগে। আজকে ভাবছি রাত্রেতে বানাবো স্যান্ডউইচ, এটাই হবে আজকে ডিনারের মেনু। যাই হোক, ভিডিওটা আজকে এতটা অবধি রাখলাম, কেমন লাগলো কমেন্টে জানিও।